এটা বরকত এবং প্রতিরোধপূর্ণ সময়গুলো সময়গুলো পালনের সঠিক পদ্ধতি নয় এটা যথাযথ পদ্ধতি নয় ফজিলত এবং বরকতের সময়গুলো পালনের একটা মাস্তুর পদ্ধতি আছে নবী করিম সাল্লাম তো যার যার শিক্ষা থেকে আমরা এই ফজিলত পর্বতের মাস দিন রাত সময় জানতে পেরেছি যার হাদিস থেকে যার সিরত থেকে তিনি কিভাবে পালন করতেন পর্বত এবং ফজিলতের সম্পর্ক এটা জানা দরকার না আমাদের কোভাবে পালন করতে হবে সাহবাকেরাম শিখেছেন নবী করিম সাল্লাম তারা কিভাবে পালন করেছেন আমাদের একটা ভাষা আছে কি উদযাপন করা উদযাপন আমরা সব জিনিসটাকে উদযাপন করি সবাই মারাত উদযাপন করি সবাই গদর উদযাপন করি ঈদ উদযাপন করি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে পালন করা এবং সেটা নিজের মতো করি আনুষ্ঠানিকতারও তো একটা নিয়ম নীতি থাকে কিন্তু আমাদের সমাজে দেখা যায় ওই নিয়ম নীতিগুলো পালন করা আমরা সমভারত পালন করি কিভাবে বাস অপেক্ষায় থাকি কবে সমভারত আনবে শ্রাবণ মাসের নতুন চাঁদ শ্রাবণ মাসের হিলাল উদিত হলো প্রমাণিত হলো ঘোষিত হলো তেমন সাথে বলো দেওয়া হয় অমুক তারিখে হবে কি না ওই সব তখন আসলো ওই দিন আমি মাগি পণ্য মসজিদে পড়লাম রাত্রে সবাই মুসলিম অনেক মুসলিম এবং অনেক নতুন মুসলিম এই মন্দিরের আশেপাশেই বাসা কিন্তু এই মন্দিরের এমন যে ওনাকে সহবরতীতে দেখা যায় জমায় দেখা যায় দোষের কিছু না সব আমি চাই না যে সহবরাজ আসা বন্ধ করে দেবরাজ আসুন তাও ঠিক আছে কিন্তু কথা হলো মসজিদ আমাকে দেখলো আর যে দেখছে না আমরা মনে করি মসজিদকে আর আমার চিনে ইমাম সাহেবের আমাদের চিনে দিয়ে আমি চমুককে দেখছি না আমার দিন থেকে

ওই জ্বর বাজার যখন দেখে যে এই লোকের আমল আসা বন্ধ হয়ে গেছে কি কারণ সেই জ্বর বাজার একটা অনুভূতি সৃষ্টি হলো এর আমল আসছে লোকের না তাহলে কি দুনিয়া থেকে চলে গেল কাফের অমুশ্রী অমুশ্রী

ডাক্তারি মিশা মেশিন যে মেশিন কোনো মিটার ওই জমি দিয়ে দিলে আপনি বুঝতে পারবেন না যে এই অনুভূতি মধ্যে আছে কি নেই এটা তো এই গভীর মাধ্যমে জানা গেছে হয়তো বিজ্ঞান কোনো সময় ওই পর্যায়ে বসে যাবে এখনো তো কিছু কিছু ধরা শুরু করেছে বিজ্ঞান এখন বিজ্ঞানও এসব তথ্য দেওয়া শুরু করেছে যেসব জিনিসকে আমরা মনে করি যে তার মধ্যে কোন ধরনের কোনো অনুভূতি নাই এখন তাদেরও থিওরির মধ্যে আসছে আস্তে আস্তে না তার মধ্যে করে একটা অনুভূতি কি আছে মূল বিষয়টা তারাও এখন অনুভব করছে কিন্তু আমাদেরকে তো আলাদা আগেই বলে দিয়েছে কোরআন কোরআনকারী ওফ বিহু बिहाम दिल्ला जहाँ से जोतो दिने चहें जब ने आसमान हैं शॉप किसू अलनरहम छह अलनरतस्पी पढ़े अस्सलाम ये आयतें नन रायत वलाकिल्ला तफकहूँ न तस्पीहूँ लेकिन ये आयतें वलाकिल्ला तफकहूँ न तस्पीहूँ किंतु तुमरे ताले तस्पी मुजुर तुमरे तुम्हारे तेरे बदामरे तुम्हारे स তাদের কাছে তোমরা বলবে এই যে এখন পদ্ধতি শুরু হয়েছে বরকতের সময়গুলো বরকতের রাতগুলো বরকতের দিনগুলো পালন করার এই পদ্ধতি যে ওই বরকতের সময়ে মসজিদ আমাকে দেখল এরপরে মসজিদ আমাকে দেখে এটা বরকত এবং বরকতের সময় সঠিক পালন করা সঠিক কিনা পদ্ধতি না ላይ ላይ አይደለም አዎ একটা কথা মনে রাখতের সময় দিলেন এটা কি বছরে একবার আসে না প্রতিদিন রাতের মধ্যে বরকতের সময় আসে প্রতিদিন রাতের মধ্যে বরকতের সময় আছে প্রতি সময় আছে বছরের তার অপেক্ষা

জন্য আপনি অপেক্ষা করছে লাইল তো কদর রমজান রোগে বছরে একবার লাইল তোর কদরের জন্য অপেক্ষা বিশের পরে তো অনেক কমে যায় মানে রমজানের রমজানের মানগুলোর দিনগুলোর মধ্যে পুরো রমজানে তো বরকত এবং ফজিরতের কিন্তু যত শেষ হইতে থাকে তত ফজিরত বরকত বাড়তে থাকে হ্যাঁ রমজানের ফজিরত বাড়ছে মুসল্লির সংখ্যা কমছে বিশের পর আরেক কমে যায় কিন্তু সবে কত আবার সব চিন্তা এটা খুশির বিষয় আবার আশ্বাসের বিষয় খুশির বিষয় এক রাতের জন্য হলো তো মন্দির আবার কে একবারে কানা কানা ভরে কানাতে ভরে গেল খুশির বিষয় আফসুদের বিষয় হলো শুধু আধ রাত শুধু এর আগটা তো প্রথম কথা বুঝতে হবে বছরে একবার দেবের যে সময়টা আসে ওটার অপেক্ষায় বসে থাকছি আমি কিন্তু প্রতিদিন আল্লাহ তালা আমাকে যে বরকত এবং ক্ষতিরাতের সময় দিচ্ছেন প্রতি রাত্রে যে বরকত এবং ক্ষতিরাতের সময় দিচ্ছেন সেটা আমি কেন লাগাচ্ছি না এটা সুন্নত নিয়ম নয় এটা কি নয় সুন্নত মানে রসগুল্লার তরিকা এমন ছিল না রসগুল্লার শিক্ষা এবং রসগুল্লার তরিকা ছিল যে প্রতিদিন প্রতি রাত্রে ক্ষতিরাত এবং বরকতের সময় করে পাচ্ছ এগুলোকে কাজে লাগাও এগুলোকেও

ونفس وما سواها فالهمها فجورها وتقواها قد افلح من زكاها وقد خاب من دساها ديرة غزوة ليه دين غزوة غزوة قد أفلح من غزوة নিজের সত্তাকে পবিত্র করলো নিজের ভিতর বাহি পরিষ্কার করে ফেললো পাক সাফ করে ফেললো পবিত্র করে ফেললো সেই সকাল আর নিজের নবসকে নিজের সত্তাকে নিজের ভিতর বাহিরকে যে কলুষিত করে রেখেছে সে বঞ্চিত সে কি বঞ্চিত আল্লাহ আল্লাত এই আসমাঞ্চম সূর্য চাঁদ দিন রাত এগুলো দান করেছে এই সমগ্র কাজে রাখো আল্লাহর কুদরত দেখে আল্লাহকে চিনো আল্লাহর রহমান দেখে আল্লাহর যে কৃতজ্ঞতা বোধ জাগ্রত করো এবং আল্লাহর দেওয়ার সময়টা হায়ার এবং সময়কে কাজে লাগিয়ে তুমি নিজেকে পাকসাব করো নিজেকে কী করো বাকসান করো

আপনার আরেক নিয়ামত ছিল দিন সেটা এখন চলে গেল শেষ হয়ে গেল এখন রাতের নামত আমরা পাচ্ছি আপনার রাতের নামত শুরু হতে না হতে আপনার রাস্তার দাড়িঘর বলা শুরু করেছে

মহাস্জিদের এই সমাজ কদর করতে জানে না মসজিদ কমিটি মহাজের কদর করতে জানে না যদি মসজিদ কমিটি মহাস্জিদের কদর বুঝত সম্মান বুঝত তাহলে মহাজিরের খ্যাতপত করতো এখন তো মহাসদিদেই খ্যাতপত নেয় মসজিদ কমিটির সভাপতি মনে করে এরা আমার অধীনে আহ যেই মসজিদ কমিটির সদস্যরা কমিটির সভাপতি সেক্রেটারি যারা খদিম ইমাম মহাসে রাখুন কি যে সাফাই করে ওই খাদিমকে নিজেদের খাদেম মনে করে তারা বস্তুত

এই সুন্দর মুহূর্ত আপনার এক নামত দিন চলে যা চলে গেল আর এক নামত রাত উপস্থিত হল আর আপনার দাড়িগণ আল্লাহ আল্লাহবরের ধ্বনি দিয়ে যাচ্ছে এমন একটা মুহূর্ত এটা তো অবশ্যই এবং মাকফরে মুহূর্ত আল্লাহ ক্ষমা এই যে সূর্য ডুবলো ওই সময় শুরু হলো এটা তো মাকফরে সময় রহমদের সময় আপনি বরপদার মদিরেদের সময় কাছ থেকে কি আশা করেন এটাই তো রহমাদের মা করে হ্যাঁ করে তো এটা তো এই সময় প্রতিদিন আপনি পাচ্ছেন প্রতিদিন মাগরিবের আদানের সময় মাগরিবের সময় হওয়ার সাথে সাথে এবার কত সময় পাচ্ছেন আদান হয়ে গেল আদান হয়ে গেল একমত হবে সামনে পাঁচ মিনিট পরে হোক কত কয় মিনিট পরে হোক মাগরিব আলাদ তো আদা নাকের মধ্যে সবচেয়ে কম সময় থাকে কি মাগরীবের নামাজ যেহেতু সময়টা অনেক সংক্ষিপ্ত কিন্তু যে কমিউনিটি থাকো আপনি এক তো আদানের জব দিবেন আদার জব দেওয়ার পর দুরুচ্ছরি পড়বেন আদান শেষ হলে দুরুচ্ছরি পড়বেন আদানের দোয়া পড়বেন এটা দোয়া কবুল হওয়ার সময় এরপর থেকে আগে মন পর্যন্ত আপনি দোয়া করতে থাকে যা দোয়া করবেন কবুল হবে নবীকারী সরকার বলেছেন আদান এবং এক আমাদের মাঝে দোয়া ফেরত দেওয়া

সুন্নতি মহাকাদা থাকলে সুন্নতি মহাকাদা পড়ে মুস্তাফ নম থাকলে পড়ে আর দোয়া করতে থাকে নমাদের সৈদাতে দোয়া করে নমাদের করে গুণাদার দিয়ে দোয়া করে গুণাদার ছাড়া এমনি মুখে দোয়া করতে থাকে আচ্ছা মুখ নাড়াতে পারছেন না তো দিলে দিলে দোয়া করতে থাকে আল্লাহ সব জানেন সব এটা দোয়া করবো এটা প্রতিদিন কয়বার পাচ্ছেন প্রতিদিন প্রতিদিন যে সময়গুলো পাচ্ছি গর্ব এবং হতিরাতে দোয়া কবুল হওয়ার নিজের দবা মাফ করানোর জন্য এবং কবুল তবা মঞ্জুর তবা মঞ্জুর করানোর জন্য প্রতিদিন সময় পাচ্ছি সেই সময়কে কাজেই না না ওই আবার এক বছর পরে সফল কাটবে সব কথা রাখবে তখন আমি বুদ্ধিতে হাজিরা দেবো এটা অন্যায় এটা আল্লাহ আমাদের নাশ করি আল্লাহ আমাদের কি

এইভাবে ডাকতে হবে প্রার্থনার জন্য হ্যাঁ আপনি বলে দিন তাদেরকে এমনি কারি আমি তো তোমাদের অতি বিপুলি আওয়াজ করে ডাকতে হবে না আওয়াজ করে করে কি ডাকতে হবে তুমি স্বাভাবিক আওয়াজে ডাকো অনেক উঁচু আওয়াজে ডাকো এটা এক ধরনের আদবের সাথে জানেন স্বাভাবিক আওয়াজ একটু হালকা উঁচু আওয়াজ আর না যেরকম বলি আমার রাজনা শুনছে যেরকম একজন কথা বলতে কানে কানে কথা বলার অনেক সময় সে শুনছে তা আমি যদি ওই আওয়াজে বলি আল্লাহ শুনেন উঁচু আওয়াজে বললেন রাজার কাছে সব করো আর জবানও হরকত করছি না আমার অন্তরের মধ্যে আমার কামনা বাসনা সব আছে সেটাও আল্লাহ কি করেন

সময়গুলোর কি মূল্যায়নে নবী আলাদেখা কী সেটা হলো বাৎসরিক যে বরকত সদিনোদের সময় আপনার অপেক্ষা বসে না থাকা বরং দৈনিক সকাল সন্ধ্যা বিভিন্ন মুহূর্তে আলাদা যে গর্গ সধীনদের সময়গুলো দিয়ে রেখেছে ওগুলোর নগদ মূল্যায়ন করা ওগুলোর কী করা নগদ মূল্যায়ন করা ওই সময়গুলোর মধ্যে আল্লাহর কী বিধান আমার প্রতি সেটার প্রতি আমি যত্ন আল্লা তিকির জন্য সব সময় সময় সভায়ের দিকে আমি যে আয়াদছিলাম একুশ বারার শুরুতে একুশ বাড়ার প্রথম আয়াতেরা উনত্রিশ উনত্রিশ নম্বর সুরা উনত্রিশ নম্বর সুরা আল্লাহ আনকাবুল আর কবুর সুরার পাতলিশ নম্বর আয়াদ আমি পড়েছিলাম ए आयत 11 नंबर वर एक बार प्रथम आयत कुलमा व यानिक मिनल किताब या आपने सलात इन सलात तनहा अली फहा व नकर व जिक्र अल्लाह अकबर व अल्लाह यालम मा तस्नौ इंशा अल्लाह अल्लाह हयात रखले तौफीक दिले ए आयत झोपर का आगामी Alhamdulillah <tellan>